Sundarban বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে প্রকৃতি তার নিজের শাসন চালায় এবং মানুষ ও প্রাণী এক অদ্ভুত সংমিশ্রণে একসাথে বেঁচে থাকে। কিন্তু এই জঙ্গলে প্রতিটি কোণে লুকিয়ে আছে রোমাঞ্চ এবং ভয়, বিশেষ করে তার অনিন্দ্য সুন্দর বাঘের কারণে। যেমন বাঘের কারণে, তেমন ম্যানগ্রোভ ফরেস্টেরও কারণে। বাঘের প্রসঙ্গ যদি আমরা বলি, সুন্দরবনের বাঘের গল্প অনেকেই কাছে শোনা। এটি এমন এক প্রাণী যাকে বলা হয় সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত, সাইলেন্ট কিলার। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে ঘুরতে গিয়ে অনেকে এই প্রাণীর মুখোমুখি হয়েছে, কেউ ফিরে এসেছে আর কেউ বা ফিরতে পারেনি। মা বনবিবি কিন্তু সুন্দরবনের মানুষের বিশ্বাসে আছেন মা বনবিবি। বনবিবি হচ্ছেন এক দেবী, যিনি বনবাসীদের এবং সাধারণ মানুষের বাঘের আক্রমণ থেকে রক্ষা করেন। তার কাহিনী মিথ্যা আর সত্যের মিশ্রণের ভরপুর আছে।
Sundarban শুধু একটি বন নয়, এটি এমন এক ইতিহাস এবং সাংস্কৃতিক প্রকৃতি যা আজও জীবন্ত। বাঘ, বনবিবি এবং প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থান আমাদের শেখায় যে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা কতটা গুরুত্বপূর্ণ। এই প্রকৃতি মানুষকে, সুন্দরবনের মানুষকে বলে পিতামাতা। এই Sundarban মানুষকে খেতে দেয়, পড়তে দেয়, যারা সুন্দরবনের বশবর্তী মানুষ। কাঠ, মধু আরও ইত্যাদি ইত্যাদি, মাছ তো অবশ্যই আছে। যদি আমরা অ্যাডভেঞ্চারের কথা বলি সুন্দরবনের, Sundarban ভ্রমণে আপনি এই ঐতিহাসিক স্থানগুলি দেখতে পাবেন এবং বনের রহস্যময় আবহাওয়া অনুভব করতে পারবেন। তবে সতর্ক থাকা অপরিহার্য, কারণ এখানে শুধু বাঘই নয়, অন্য অন্য প্রাণীরাও বিপদ সৃষ্টি করতে পারে। যেমন দেখতে কতটা সৌন্দর্য লাগে হরিণ, বানর, Sundarban ম্যানগ্রোভ অরণ্য যেমন আমাদের দেখতে সুন্দর লাগে, ততটাই আবার এখানে ভয় কাজ করে। তার কারণ যারা ভয় তারাই একমাত্র অনুভব করে যারা এখান থেকে কেউ না কেউ হারিয়েছে, যাদের কেউ পিতা হারিয়েছে, কেউ বা মাতা হারিয়েছে, কেউ বা কারোর ভাই, কেউ বা কারোর বোন। আর এই ভয়টা সবসময় থাকে Sundarban মানুষের, কারণ তারা জঙ্গল করতে গিয়ে হারিয়েছে। সুন্দরবনে যদি প্রকৃতির বিবরণ দেওয়া হয়, সুন্দরবনের অবস্থিত বাংলাদেশ এবং ভারতের সীমান্তে এই প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে ম্যানগ্রোভ গাছের ঘনত্ব, নদী, খাল এবং সুন্দরী গাছের ছায়া একটি ভিন্নধর্মী পরিবেশ তৈরি করেছে। এই বন তার সমৃদ্ধ জীবন বৈচিত্র্য ও অপূর্ব সৌন্দর্যের জন্য বিখ্যাত এই Sundarban. এখানে শুধু বাঘের ভয় এবং স্থানীয়দের জীবন। সুন্দরবনের সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর প্রাণী হলো Royal bangal tiger. একটু আগে বলছিলাম সাইলেন্ট অফ কিলার।
এই বাঘেরা শুধুমাত্র শিকারই নয়, বরং প্রকৃতির রাজা হিসেবে পরিচিত এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল অফ টাইগার। স্থানীয় জেলে ও কাঠুরেরা বনে প্রবেশ করার আগে বিশেষ করে মন্ত্রপাঠ করেন মা বনদেবীর উদ্দেশ্যে। মা বনবিবির কাছে তারা রক্ষা চায়, যেন মা বনবিবি তাদেরকে রক্ষা করে। বিশ্বাস করেন যে এটি তাদের বাঘের হাত থেকে রক্ষা করবে। এই মন্ত্রগুলো মাঝে মা বনবিবির নাম বিশেষ করে উল্লেখযোগ্য করে। মা বনবিবি হলেন সুন্দরবনের রক্ষা কর্ত্রী দেবী। তার কাহিনী প্রাচীন লোকগাথা এবং বিশ্বাসের মিশে আছে। গল্পটি বলে যে বনবিবি আল্লাহর দোয়া নিয়ে এসেছিলেন বনবাসীদের রক্ষা করার জন্য। বনের মানুষেরা বিশ্বাস করেন মা বনবিবি এবং তার ভাই সাহা জাঙ্গলি তাদেরকে বাঘের আক্রমণ থেকে রক্ষা করেন। বনবিবির কাহিনী শুধু ধর্মীয় নয়, এটি সুন্দরবন মানুষের সাংস্কৃতিক একটি অঙ্গ, যেটি মানুষকে বিশ্বাস করায় যে মা বনবিবি তাদেরকে সবসময় জঙ্গলে করতে গেলে তাদের রক্ষা করবেন। তাদের একটি আইডল মা বনবিবি তাদের। বাঘ এবং বনবিবির সম্পর্ক, এটা বলা হয় যে বাঘরা মা বনবিবির অধীনস্থ। স্থানীয়রা মনে করেন বাঘ বনবিবির নির্দেশ ছাড়া কোনো মানুষের ওপর আক্রমণ করেন না। এই জন্য তারা জঙ্গলে যাওয়ার আগে মা বনবিবির পূজা করেন। এর মাধ্যমে তারা তার আশীর্বাদ পেতে চায়। মাকে খুশি করে আশীর্বাদ নিয়েই তারপরে তারা জঙ্গলে যায়। যেমন জীবনের ঝুঁকি আছে, তেমন পেটের জ্বালাও আছে। এটা আমি বলছি না, এটা সুন্দরবনের মানুষ বলছে। যেমন জীবনের সংগ্রাম, জীবনের ঝুঁকি, যেমন পেটের জ্বালা। আমরা যখন জঙ্গলে যাই গিয়ে বলি, আচ্ছা আপনাদের তো পরিবারে কেউ না কেউ হারিয়েছে, তবে কেন সুন্দরবন জঙ্গলে ফিরে আমরা যান? তবে বলে, বাবা আমরা তো গরিব মানুষ, আমরা এই সুন্দরবনে খেটে খাওয়া মানুষ, জমির ধান কোন কটা বা হয়, কোন কটা বা আমাদের পেটে চলে, যদি জঙ্গল না করি তবে খাবোটা কি? এবং স্থানীয়দের সংগ্রাম, সুন্দরবন মানুষের জীবন সহজ নয়। বাঘের আতঙ্ক তাদের প্রতিদিনের সঙ্গী। এটা এমনি কি অনেকবার এমন হয়েছে যে পরিবারের একজন সদস্য বাঘের আক্রমণের প্রাণ হারিয়েছে, তারপরেও মানুষরা বন থেকে মধু সংগ্রহ, মাছ ধরা এবং কাঠ সংগ্রহের মতো অনেক কাজ করে। নিজের ছেলে হারিয়েছে, নিজের স্বামী হারিয়েছে, তবু দেখেছি নিজের বিধবা মানুষ কোথাও যায় না। সুন্দরবনের মানুষ আজকে তামিলনাড়ু, কেরালা, ব্যাঙ্গালোর বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে না, কিন্তু কিছু মানুষ আছে এখনও তারা সুন্দরবনে টিকে থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সুন্দরবনে এখনও কাঠ কাটতে যায়, সুন্দরবনের মধু কাটতে যায়। এমন অনেক মানুষ দেখেছি সুন্দরবনে।
যখন আমরা সুন্দরবনে ভিডিও করতে যাই, তাদের কথা শুনে আমাদের চোখ দিয়ে জল চলে আসে। আমাদের যতটা সামর্থ্য ততটা সাহায্য করি। আমরা কন্টেন্ট থেকে এমন কিছু একটা পাই না, তবু চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানো। এই সুন্দরবন থেকে বছরে কত মানুষ না মারা যায় শুধু বাঘের হাতে প্রাণহানি হয়ে, কিন্তু সেগুলো সংবাদ মাধ্যমে আসে না। এই আমরা যারা ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার যারা সুন্দরবনে আছি, তারাই গিয়ে তুলে ধরে, হ্যাঁ 25টা, এবছরে 120টা, এবছরে 80টা, এমনভাবে আমরা তুলে ধরি। কিন্তু এগুলো কোনো সংবাদ মাধ্যমে পরিচিত হয় না, এখন এখানে কোনো মিডিয়া আসে না। এখানে সবাই সুন্দরবনে ঘুরতে আসে, আনন্দ করতে আসে, কিন্তু এর মধ্যে যে সুন্দরবনের বিভীষিকা কাজ করে, এই বিভীষিকাটা কেউ দেখে না। প্রতিটা মানুষ সুন্দরবনে এতটুকু বিশ্বাস করে বেঁচে আছে যে মা বনবিবির পূজা এটি সাংস্কৃতিক। প্রতি বছর স্থানীয় গ্রামগুলোতে বনবিবির পূজা পালন করা হয়। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক মিলন মেলা। এই পূজার মাধ্যমে মানুষের নিজেদেরকে বিশ্বাসকে আরও মজবুত করে নতুন উদ্যমে বনযাত্রার পথে, যাতে মানুষ সুরক্ষিতভাবে জঙ্গলে যায় এবং জঙ্গল থেকে মানুষ যেন ফিরে আসতে পারে। প্রতিটি স্ত্রী ঘরে বসে থাকে, যখন তার স্বামী নৌকা নিয়ে চলে যায়, তার স্ত্রী তখন অপেক্ষা করে 4 দিন, 5 দিন, 7 দিন কি একটা মাস, এমন আমি দেখেছি একটা মাস পরে ফিরে আসবে, সেই অপেক্ষায় তার স্ত্রী বসে থাকে। কখনো কখনো ফিরে আসে না, সেই স্ত্রী তখন বিধবা হয়ে যায়। এটাই হচ্ছে সুন্দরবনের আসল কাহিনী। কিন্তু যদি সুন্দরবন বাঘ না থাকতো, তবে আজ সুন্দরবন থাকতো না। আজকে সুন্দরবন মাটি হয়ে যেত। সুন্দরবনে বাঘ আছে বলেই সুন্দরবনে জঙ্গল আছে, তাই আজকে আমরা অ্যাডভেঞ্চার করতে পারি, সুন্দরবনে ঘুরতে আসতে পারি, সব কিছু করতে পারি। সুন্দরবনের মানুষের বেঁচে থাকার উপায় হচ্ছে জঙ্গল। যেমন এখানে ঝুঁকিপূর্ণ, তেমন অনেক মানুষের এটা আইডল, মানুষ ঘুরতে আসে এখানে। সুন্দরবনের গুরুত্ব এবং ভবিষ্যৎ। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি প্রকৃতির সম্পদ এবং বন্যপ্রাণীর জন্য এটি একটি নিরাপদ আশ্রয়। সুন্দরবনের সংরক্ষণ আমাদের দায়িত্ব, কারণ এটি আমাদের জন্য একটি প্রকৃতি প্রতিরক্ষা বর্ম হিসেবে কাজ করে। জলবায়ু, প্রকৃতি এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে সুন্দরবন হুমকির মুখে পড়ছে, যা আমাদের সচেতনতা প্রয়োজনীয় আরও বাড়িয়ে তুলছে। সুন্দরবন আমাদের শেখায় প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং তার সাথে সহাবস্থান করা। বাঘ, মা বনবিবি এবং স্থানীয়দের জীবন সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির আইনই আসল আইন। আসুন আমরা সবাই মিলে সুন্দরবনকে সংরক্ষণ করি এবং এর রহস্যময় ইতিহাসকে সম্মান করি। আজকের ভিডিওটি এতটুকুই। ততক্ষণে আমরা সুন্দরবন চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং ভিডিওটি বেশি করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন।